ভারতীয় পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খায়, আর ভারত থেকে আসা গরুর মাংস দিয়ে সেহরি খায়, আর তাদের বউ ভারতীয় শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে, তারা আবার ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধের কাঁধ লাগিয়ে যুদ্ধ করেছিল, আজকে তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। গাজায় যে গণহত্যা হচ্ছে সেটির বিরুদ্ধে আমাদের নেত্রী আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু করে সমস্ত জায়গায় তিনি বক্তব্য রাখছেন। তারা আসলে এই মুক্তিযুদ্ধ সমাবেশের নামে বাংলাদেশের মানুষের সাথে তামাশা করছে। পৃথিবীর অনেক দেশে বসনিয়া হার্জেগোভিনায় 3 লক্ষ মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটিও গণহত্যা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আরো অনেক গণহত্যা স্বীকৃতি পেয়েছে, কিন্তু আমাদের গণহত্যা স্বীকৃতি না পাওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি। ৭৫-এর পরে তারা সমস্ত আলামত নষ্ট করেছিল এই জিয়াউর রহমানের নেতৃত্বে। পরবর্তীতে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের স্ত্রী, তিনি নিজেই নিজের মুখেই এই গণহত্যা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেই কারণেই আমাদের গণহত্যা স্বীকৃতি পায়নি। এই গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। আমরা আন্তর্জাতিক অঙ্গনে এগুলো উপস্থাপন করব, ইনশাআল্লাহ আমাদের গণহত্যাও স্বীকৃতি পাবে। আন্তর্জাতিক স্বীকৃতি এই জন্যই প্রয়োজন, জাতিসংঘের স্বীকৃতি এই জন্যই প্রয়োজন, ভবিষ্যতে যেন এই ধরনের গণহত্যা না হয়, পৃথিবীর কোথাও না হয়। আপনারা জানেন যে আজকে যে গাজায় যে গণহত্যা হচ্ছে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হচ্ছে, সেটির বিরুদ্ধে আমাদের নেত্রী আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু করে সমস্ত জায়গায় তিনি বক্তব্য রাখছেন। বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে বলিষ্ঠ ভূমিকা রাখছে। এই গণহত্যাও অবিলম্বে বন্ধ হওয়া দরকার। বিএনপি আজকে মুক্তিযুদ্ধ সমাবেশ করে, খবর নিলে দেখা যাবে সেই মুক্তিযুদ্ধ সমাবেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের ছেলেপেলেরা অংশগ্রহণ করছে। যারা মুক্তিযুদ্ধের সময় যারা শান্তি কমিটির সাথে যুক্ত ছিল, সেখানে এই বিএনপির মুক্তিযুদ্ধ সমাবেশে খবর নিলে দেখা যাবে শান্তি কমিটির অনেক সদস্য সেখানে অংশগ্রহণ করছে। তারা আসলে এই মুক্তিযুদ্ধ সমাবেশের নামে বাংলাদেশের মানুষের সাথে তামাশা করছে। আর মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে দাঁড়িয়েছিল ভারত। 1 কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছিল। ভারতের সেনাবাহিনী আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধের কাঁধ লাগিয়ে যুদ্ধ করেছিল। আজকে তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। যারা পণ্য বর্জনের ডাক দেয়, ভারতীয় পেঁয়াজ দিয়ে পেঁয়াজু খায়, আর ভারত থেকে আসা গরুর মাংস দিয়ে সেহরি খায়, আর তাদের বউ ভারতীয় শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে তারা জনসভায় যায়। তাদের নেত্রীদের নাম আমি বললে খাটো করতে চাই না, তাদের শাড়ির খবর নিলে দেখা যাবে তাদের শাড়ির বাক্সে বেশিরভাগ হচ্ছে ভারতীয় শাড়ি, তারা আবার ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়। এরা আসলে মানুষের সাথে তামাশা করছে। দেশে দ্রব্যমূল্য বাড়ানোর জন্য, বাজার অস্থিতিশীল করার জন্য এই ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।